তখন এই দাবিটা ছিল এবং অনেকটা মেচিউর পর্যায়ে ছিল এই সরকার সাড়ে পনেরো বছর সময় নিয়েছে যেভাবেই হোক আমাদের সরকারটা তো মাত্র পাঁচ বছরের জন্য ছিল এটা সময় পেলে অবশ্যই তাদের এই দাবি পূরণ হবে আচ্ছা বামধারার ধারার রাজনীতিবিদরা ইন্টারেস্টিং বা বুদ্ধিজীবীরা অনেক সময় ডক্টর ইউনুসকে এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চায় এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ক্ষুদ্রঋণ জড়িয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করে থাকেন শেখ হাসিনার মতো এরকম প্রায় আমি যেটিকে বলি যে প্রায় অভব্য অশ্লীল ভাষায় সুৎখোর বা এরকম না বললেও ওয়াজের সময় এগুলি নিয়ে অনেক কথাবার্তা বলে থাকে জামায়াতে ইসলামী আসলে ক্ষুদ্র তারপরে হচ্ছে যে এই রকম একটি ব্যাংক ব্যবস্থা বা এনজিওর কাজকর্মকে কীভাবে দেখে কীরকম করে দেখে আচ্ছা দেখেন অনেকে শুধু সুদী ব্যবস্থা ব্যাংক পরিচালনা করেন বাংলাদেশে আর কোনো ব্যাংক নাই এরকম

হ্যাঁ মানুষ ভুল করবে আপনি তার পজিটিভ ক্রিটিসিজম করেন তাকে সংশোধন করার চেষ্টা করেন তাকে ভালোভাবে বলেন আপনি যে ফিলিংসটা আপনি ক্যারি করেন সেই ফিলিংসটা তাকে পার্শ্ব করেন কিন্তু তাই বলে আপনি তির্যক ভাষায় তাকে কিছু বলবেন এটা তো আসলে মানায় না আচ্ছা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে রয়েছেন আমি বারবার বলি আমি পার্সোনালি মনে করি বাংলাদেশে যত দুর্বৃত্তপনা রয়েছে সব কিছুর জন্যই আসলে শেখ হাসিনার সাজা হতে পারে শাস্তি হতে পারে বিচার হতে পারে কিন্তু মোদী সরকারের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইনুস সরকারের সম্পর্কে ঘনিষ্ঠতা নেই যতটা ছিল হচ্ছে শেখ হাসিনা সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাংলাদেশের অনেকের দাবি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আসলে বিচারের মুখোমুখি করতে হবে ডক্টর ইনুস সরকারের সঙ্গে আমরা বরং পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি কিন্তু সম্প্রতি আপনারা অর্থাৎ জামায়াতি ইসলামী ভারতের সঙ্গে বন্ধুত্ব করার আগ্রহ দেখিয়েছেন ভারত কি কোনো সাড়া দিয়েছে নাকি এই এই বন্ধুত্ব করার আগ্রহটা নিয়ে একটু আপনার কাছে শুনতে চাই যে এটা আসলে কিরকম অনেক ধন্যবাদ আপনাকে বাংলাদেশের সংবিধানে আপনি আইন একজন মানুষ ছিলেন এবং আপনার ভালো করে জানা আছে আমাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিশ্বের সবগুলা শান্তি কামি গণতান্ত্রিক দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এটা শুধু ভারতকে আলাদাভাবে বলা হয়নি কিন্তু ভারত আমাদের নিকটতম প্রতিবেশী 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 বৃহৎ বৃহৎ আমি তাদের সাইজ সংখ্যার দিক থেকে বলছি না আমাদের সাথে তাদের বর্ডার টা সবচেয়ে বেশি অল্প একটু আছে মায়ানমার বাকিটা আমাদের বেয়ব ব্যাপার তো এই জায়গায় আমার প্রতিবেশী তো আমি বদলাতে পারবো না যে কথাটা আমি সময় বলবো প্রতিবেশী তো আমার প্রতিবেশী যদি শান্তিতে থাকে আমিও শান্তিতে থাকবো আমি যদি অশান্তিতে পড়ে যাই আমার প্রতিবেশীও শান্তিতে থাকতে পারবে না আমরা আমরা কেন অশান্তির দিকে যাবো উভয় প্রতিবেশী আমরা পরস্পর মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুয়ালিটির ভিত্তিতে যদি আমাদের থেকে পারস্পরিক সম্পর্ককে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে যদি আমরা সুবি বেছে নেই এটা উভয়ের জন্য ভালো সেই দৃষ্টিকোণ থেকে আমি আলাদা করে ভারতের কথা বলিনি আমি সবার কথাই বলেছি এবং যেহেতু তারা আমাদের নিকটতম প্রতিবেশী সেই কারণে আমরা প্রতিবেশীর সাথে তাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে দুই দিক থেকেই সুপ্রতিবেশী সুলভ আচরণটা আমরা পছন্দ করি দেখতে চাই মুক্তিযুদ্ধ একটি প্রসঙ্গ আপনি আসলে খুবই ফরওয়ার্ড লুকিং মানুষ কিন্তু আসলে আমাদের ইতিহাস দাঁড়িয়ে থাকে বর্তমানের উপর ভিত্তি করে বর্তমানটা আবার ভবিষ্যতের ভিত করে দেয় সেই জন্য আমি এটা বলতেছি আপনি বলতেছিলেন যে আপনি আসলে আর কোনো বিভেদের রাজনীতি বাংলাদেশে হোক সেটি আপনি চান না কিন্তু আপনি এখন দেখতে পাচ্ছেন যে যারাই মুক্তিযুদ্ধের আমি আমি বলতে চাই না যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল কিন্তু যারাই মুক্তিযুদ্ধের কথা বলেছেন তাদেরকে এমনকি কবরে গিয়েও আক্রমণ করা হচ্ছে তাদেরকে আসলে গ্রেপ্তার করা হচ্ছে বলা হচ্ছে যে মানে আমরা এই বিষয়গুলিকে আসলে কিভাবে ব্যাখ্যা করব মানে মানে যেহেতু তারা আওয়ামী লীগ সরকারের পক্ষে ছিল বা মুক্তি আওয়ামী লীগ সরকারের একলান না কিন্তু তারা আসলে বিভিন্ন ধরনের এই সবের সম্মুখীন হচ্ছেন এইটিকে আপনি আর আসলে কিভাবে দেখেন গ্রেফতার করা হচ্ছে মামলা আসলে দেখেন তাদের উপরে আক্রমণ বা আইন হাতে তুলে নেওয়া আমি আগেই বলেছি যে এটা আমরা সমর্থন করি কিন্তু কেউ যদি পারপ্রিটেটার হয় যদি মানুষের উপর জুলুম করে মানুষের অধিকার নষ্ট করে যদি দেশের টাকা আহ করে বিদেশে পাচার করে তাহলে তার তো বিচার হতে হবে তার বিচার হওয়াটা উচিত এটা নয় যে তিনি মুক্তিযুদ্ধের পক্ষের বা বিপক্ষের বরঞ্চ যদি কেউ কিছু করে থাকে তাদের অন্যায় আচরণের কারণে তাদের সাথে এটা হচ্ছে তাও আমরা বলবো যে আইনের মাধ্যমে হওয়া উচিত যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে হওয়া উচিত কারোই আইন হাতে তুলে নেওয়া উচিত নয় এই জন্য আমরা এবারকার চেঞ্জের সাথে সাথে আমরা একটা আহ্বান জানিয়েছিলাম যে আমরা আইন হাতে তুলে নেব না এবং আমরা কোনো প্রতিশোধ নেব বরঞ্চ আইনের কাছে আমরা যদি কাউকে মনে করি যে সে অপরাধী বা দুষ্কৃতিকারী আমরা আইনের কাছে তাকে তুলে দিতে সহায়তা করি এটা কিন্তু মুক্তিযুদ্ধের কারণে না এটা তাদের অপরাধের না কিন্তু তাদের সামনে আসলে ধরেন বড় দুর্নীতিবাজ বড় স্পেসিফিক তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেটি নিয়ে আমার প্রশ্ন না কিন্তু দেখা গেছে যে মুক্তিযুদ্ধ নিয়ে বা জামায়াতে ইসলামের বিরোধিতা নিয়ে যাদের অবসান ছিল তাদেরকে এখন সাংঘাতিক হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে আপনারা বলছেন যে আপনারা প্রতিশোধ পরায়ণ নন কিন্তু আমরা এক ধরনের প্রতিশোধ পরায়ণ থেকে এর মধ্যে দেখতে পাচ্ছি না বারবার বলাও হচ্ছে মানে সোশ্যাল মিডিয়া কোনটা দেখি যে তখন জামায়াতে কেটে বলেছে এর এর সাথে আমাদের একজন সমর্থক জড়িত নেতাকর্মী জড়িত থাকা তো দূরের কথা একজন সমর্থক জড়িত ওকা অকা একটা এই প্রসঙ্গে আসি ডক্টর শফিকর রহমান যে রাজাকার বিষয়ক শেখ হাসিনা একটি বক্তব্য কেন্দ্র করে ছাত্র আন্দোলনে মোর ঘুরে গিয়েছে এটি অনেক বিশ্লেষকই বলছেন আমাদের মাত্র দুই মাসের মতো সময় হয়েছে আরও যদি সময় পরে সেটির আমরা একটা নিশ্চয়ই তাত্ত্বিক একটি পটভূমি পাবো তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন সম্প্রতি আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন তারা বলছেন স্বৈরাচার শেখ হাসিনা বক্তব্যের প্রতিবাদে তারা নিজেদের রাজাকার বলেছিলেন সেখানে তারা বলেছিলেন কে বলেছে কে বলেছে স্বৈরাচার কিন্তু রাজাকার বিষয়টি তারা ধারণ করতে চান না আপ কিন্তু আমরা দেখেছি যে জামায়াত ইসলামের বিভিন্ন সমাবেশে আমরা রাজাকার স্লোগান পাচ্ছি এ থেকে আপনারা আসলে কি বার্তা দিতে চান আমি আরও স্পেসিফিকলি বলি সম্প্রতি টাঙ্গাইলে আপনার জনসভায় আপনার বক্তব্য চলাকালীন কর্মীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার আমি এটা শুনি নাই আমি ছিলাম আমি শুনি নাই আপনি শুনে থাকলে আপনাকে ধন্যবাদ এখানে আমার বক্তব্য একদম পরিষ্কার একদম পরিষ্কার দেখেন রাজাকার যদি গালি হয়ে থাকে তাহলে এটা আওয়ামী লীগের মানে ক্রেডিটে পড়বে রাজাকার যদি এটা বলি হয় তাকে তাও আওয়ামী লীগ সৌভাগ্যবান আওয়ামী লীগেরই মিনিস্টার আকম মুজাম্মল হক সাহেব মুক্তিযোদ্ধা বিষয়ক মিনিস্টার তিনি একটা তালিকা করেছেন রাজাকারের সেখানে সবচেয়ে কোন দলের পাতে বেশি পড়েছিল আপনি তো সচেতন সাংবাদিক আপনি আমাকে একটু বলে সাহায্য করেন আমি অবশ্য রাজাকারের তালিকা দেখি নাই কিন্তু আমি শুনেছি যে এতে আওয়ামী লীগের অনেকেই সেই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত ছিল যারা আওয়ামী লীগ পরে সক্রিয় না না যে তালিকাটা হয়েছে এটার আট ভাগের সাত ভাগ তাদের একার পাতে পড়েছে এটা কি এমন হতে পারে এমন হতে পারে যে আপনাদের দলের লোকেরা আওয়ামী লীগে জয়েন করেছে নাকি আওয়ামী লীগই করতো তারা আগেও তারা তারা পরিষ্কার করলো না কেন